বিজ্ঞানকে অস্বীকার করে চলা সম্ভব নয়। আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে বিজ্ঞান জড়িয়ে আছে। আর ছাত্রছাত্রীদের মধ্যে এই বিজ্ঞানের গুরুত্বকে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলেছে সরকার। শুক্রবার সাব্রুম ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দুদিনব্যাপী আন্তঃস্কুল আচার্য জগদীশ চন্দ্র বসু বিজ্ঞান মেলা ও বাৎসরিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করে এমনটাই বললেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও এদিনে বিজ্ঞান মেলা ও বাৎসরিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, সানচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ, সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় এবং সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত সহ অন্যান্যরা। এই মেলায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি মোট একশো ছয়টি মডেল প্রদর্শন করা হয়। এদিন বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, শিক্ষকদের আরও যত্নশীল হতে হবে, তবেই দেশের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী সুষ্ঠু ও সুন্দর সমাজ গড়ার চিন্তাধারাকে বাস্তবায়িত করা যাবে। পাশাপাশি এদিন রাজ্যের বিদ্যালয়গুলোতে শিক্ষক স্বল্পতার বিষয়টিও স্বীকার করেন অর্থমন্ত্রী। তিনি বলেন, সরকারি নিয়োগ নীতি মেনেই নিয়োগ করছেন বর্তমান সরকার। সমস্ত নিয়ম নীতিকে মান্যতা দেওয়ার পরিপ্রেক্ষিতে নিয়োগে দেরি হচ্ছে, যার কারণে শিক্ষক কর্মচারীর স্বল্পতা দেখা দিয়েছে। তবে খুব শীঘ্রই শিক্ষক নিয়োগ করা হবে।
একটা সময় ছিল যারা সিবিএসই কোর্সের মধ্যে পড়াশোনা করত আর যারা আমাদের স্টেট বোর্ডের আন্ডারে থাকতো, তাদের একটা ডিফারেন্স একটা তৈরি হতো এবং আজকে সেই জিনিস উঠিয়ে দেওয়া হয়েছে। আস্তে আস্তে সেটা আরও বেশি করে যাতে এগিয়ে নেওয়া যায়, সেজন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও আমাদের ব্যবস্থাকে আরও বেশিভাবে দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি স্বীকার করি, সরকারের পক্ষ থেকে আমরা স্বীকার করছি যে আমাদের এই বিদ্যাজ্যোতি স্কুল চালু করার পরে এবং টোটাল শিক্ষা ব্যবস্থাকে একটা সঠিকভাবে তাদের অনেক কিছু টেকনিক্যাল সমস্যা এবং সেটা আমরা স্বীকার করে নিচ্ছি এবং আমার এই নিশ্চিত আমি দাবিও করছি যে সরকার এক বিশেষভাবে মাননীয় মুখ্যমন্ত্রী খুব সহসায় আজকে সেই চিন্তাতে আছেন এবং সেই ব্যবস্থাপনার দিকে আমরা এগিয়ে চলেছি। সরকার যে শিক্ষকতার স্বল্পতা, এটা একটা সব জায়গাতেই সবাই এটা উপলব্ধি করতে পারছি। এখানে প্রিন্সিপাল মহাশয় সেই কথাই বলেছেন, এটা উত্থাপন করেছেন এবং এটা আমি বলছি যে খুব সহসাই একসঙ্গে সমস্ত কিছুর হয়তো সমস্যার সমাধান আমরা একসঙ্গে করতে পারবো না, কিন্তু দফায় দফায় স্টেপ বাই স্টেপ আমরা সেইগুলো আমরা সহসা করার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। অতি সত্বর কিছু শিক্ষক আমরা নিয়োগের পথে চলেছি, খুব সহসা সেটা পূরণ করব।
এদিন উদ্বোধন শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি মডেলগুলো ঘুরে দেখেন অর্থমন্ত্রী সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। তেসরা এবং চৌঠা জানুয়ারি দুদিন চলবে এই বিজ্ঞান মেলা ও প্রদর্শনী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।